বাংলাদেশের অন্যতম আধুনিক ও বিশ্বমানের শিক্ষা প্রতিষ্ঠান তানযিমুল উম্মাহ হিফয মাদরাসার অনাবাসিক শাখার বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। আঠারো আগস্ট সোমবার সকাল আটটায় অনুষ্ঠিত হয় উত্তরা জমজম কনভেনশন হলে। তানজিমুল উম্মাহ ফাউন্ডেশনের আয়োজনে অনুষ্ঠিত এ অনুষ্ঠানের প্রথম ও দ্বিতীয় অধিবেশনে সভাপতিত্ব করেন ফাউন্ডেশনের চেয়ারম্যান হাবিবুল্লাহ মোহাম্মদ ইকবাল। স্বাগত বক্তব্য রাখেন প্রতিষ্ঠানের প্রিন্সিপাল মোহাম্মদ শহীদুল ইসলাম। আধুনিক বাংলাদেশ এবং যুগোপযোগী ইসলামী মানবিক ও শত প্রজন্ম গড়ে তোলার লক্ষ্য নিয়ে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মিডিয়া ব্যক্তিত্ব আবদুল্লাহ আল আমিন এবং সাদিকুর রহমান আজহারি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন senior vice chairman doctor Abdullah Al Mamun, senior director Anamu Rashidul Islam Sayem, director Habibullah Mohammad Al Amin ও নুরুল আফসার ভূঁইয়া, এইচ এম আবদুল্লাহ আল মামুন, মাহমুদুল হাসান ফেরদাউস। এছাড়াও উপস্থিত ছিলেন ভাইস চেয়ারম্যান ডক্টর মিম আতিকুল্লাহ এবং মাদ্রাসার শিক্ষার্থীদের অভিভাবকবৃন্দ। অনুষ্ঠানে সঞ্চালনা করেন কোঅর্ডিনেটর সাদ আহমেদ।
যে অনাবাসিক থেকে বাচ্চারা বাসায় থেকেও কোরআনের হিফজ করবে, সাথে সাথে বাংলা, ইংরেজি এবং আধুনিক জ্ঞানে তারা জ্ঞানী হবে এবং তারা একটা সময় দেশের নেতৃত্ব দিবে, যেখানে সৎ গুণাবলী সম্পন্ন নেতৃত্ব পাবে দেশ এবং জাতি।
Chabbish television, মাতৃভূমির বন্ধনে।